জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু ওপেন র্যালি তোমাদের গ্রাউন্ডে, এয়ারফোর্সের গ্রাউন্ডে চলে এলাম। আজকে তোমাদের দেখাবো কন্টিনিউ, তোমাদের দেখো কন্টিনিউ পিছনে দেখো, এই যে পিছনে ওইদিকে যে রয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো ভালো করে। এই যে বড় টেন্টটা রয়েছে, এখানে কিন্তু প্রথমে তোমরা দাঁড়াবে, তারপরে কিন্তু তোমাদের এই যে ব্যারিকেড রয়েছে, দেখো দেখাচ্ছি আমি, দেখো এই যে সামনে যে ব্যারিকেডটা রয়েছে, এই ব্যারিকেড দিয়ে কিন্তু তোমাদের এন্ট্রি করানো হবে, ঠিক আছে। এইখান দিয়ে তোমাদেরকে এন্ট্রি করা হবে। পরপর তিনটে টেন্ট রয়েছে, ঠিক আছে। তো এই টেন্টে তোমাদেরকে রেখে কিন্তু ডকুমেন্টস টকুমেন্টস চেক হবে। আর তোমাদের এইদিকে দেখাবো, দেখো এই যে চারটে ফ্লোর কী কী রয়েছে, ফার্স্ট এড ফ্লোর রয়েছে, তারপরে তোমাদের যে হেল্পের পুলিশের ফ্লোর রয়েছে, মেডিকেল রয়েছে, আর তোমাদের ডকুমেন্টস কোনো সমস্যা হলে সেখানে রয়েছে। তো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও কালকে লাইভ দেখার জন্য, ঠিক আছে। তো দেখো ফার্স্ট এন্ড তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানে র্যালি এন্ট্রি হলে ধীরে ধীরে আমি দেখাবো। দেখো তোমাদের পুরো ফ্যান ট্যান লাগিয়ে এটা কিন্তু একদম দারুণ করেছে, একদম দারুণ করেছে, ঠিক আছে। তো প্রত্যেকটা স্টুডেন্ট দেখো প্রথম টেন্ট, দ্বিতীয় টেন্ট এবং তৃতীয় টেন্ট, এইটা সোজা করে এন্ট্রি গেট, ঠিক আছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি একদম মানে একদম আর্মির মতো করে দেখো, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো এটা হচ্ছে সেকেন্ড টেন্ট। এই যে সবুজ চটগুলো রয়েছে এগুলো কিন্তু বিছিয়ে দেবে, যেগুলোর উপরে তোমরা বসবে, ঠিক আছে। এবং ফ্যানগুলো দেখো পুরো লাগিয়ে দিচ্ছে যাতে না তোমরা গরমে কোনো রকম কোনো সমস্যা হয়। তারপরে তোমাদের সেকেন্ড টেন্টটা দেখাবো, দেখো কন্টিনিউ তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কালকে লাইভ হবে। দেখো এইটা কিন্তু স্টেডিয়ামের যে গিয়ে ঢোকার জায়গা, সেখানে পুরো লক করে দেওয়া, অর্থাৎ স্টেডিয়ামে তোমাদের কিন্তু র্যালি হবে না, তোমাদের র্যালি হবে কিন্তু গ্রাউন্ডে, ঠিক আছে। তো আর্মিরা যেরকম যে টেন্ট করে সে টেন্টের থেকে কিন্তু অনেক ভালো টেন্ট, অনেক ভালো টেন্ট, একদম জামাই আদর পাবে তোমরা, এটুকু তোমরা বিশ্বাস রাখো। দেখো তোমাদের সেকেন্ড টেন্টের কিন্তু একদম কাজ চলছে, তো সেকেন্ড টেন্টের কাজ চলছে। তারপরে দেখো থার্ড টেন্টও কিন্তু, ঠিক আছে, তোমাদের দেখাবো। দেখো সবুজ, এই দেখো এই যে চটটা পেতে দিচ্ছে, এরকম কিন্তু প্রত্যেকটা টেন্ট তোমরা কিন্তু চট পাতা পাবে এবং এই হাত দিয়ে ঘিরে দিয়েছে, রোডটা রয়েছে। কন্টিনিউ তোমরা কিন্তু ভিডিওটাকে দেখতে থাকো এবং লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আমি দেখাবো, দেখো 3 নম্বর যে টেন্টটা সেটা কিন্তু দেখাবো। চলো এখানে অনেক অফিসাররা রয়েছে, তো দেখো তোমাদের বলে দিচ্ছি, এটা দেখো 3 নম্বর টেন্ট। 3 নম্বর টেন্টে দেখো পুরো কুলার ফুলার করে চলে এসছে, লাইটের কাজ চলছে। আমি ভিতরে ঢুকেই তোমাদের দেখানোর চেষ্টা করবো একটু, ঠিক আছে। দেখো ইলেকট্রিকের কাজ চলছে, এই কাকুটা দেখো কাজ করছে, হ্যাঁ, এবং আমার দিকে তাকাচ্ছে। তো তারপর দেখো কন্টিনিউ তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা এরকম ভিডিও পেতে থাকবে। চলো আজকে জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।